ভিউয়ার্স, আজকে আপনাদের নিয়ে আসলাম সুনামগঞ্জ জেলা স্টেডিয়াম দেখানোর জন্য। এই দেখেন জেলা স্টেডিয়ামটা, বোঝা যায় যে হাজার বছর আগে জেলা স্টেডিয়ামটা তৈরি হয়েছে ব্রিটিশ আমলে। ঠিক আছে, কি করুণ অবস্থা। বাংলাদেশে এখনও দেখা যাচ্ছে অনেকগুলো স্টেডিয়াম আছে উপজেলা ভিত্তিক, স্টেডিয়ামগুলো কত সুন্দর আধুনিক, কিন্তু সুনামগঞ্জ স্টেডিয়ামটার অবস্থা দেখেন, এটা বোঝা যায় দুই হাজার বছর আগে তৈরি হয়েছে স্টেডিয়াম, কি করুণ অবস্থা। এসব ভিউয়ার্স, আমি আপনাদের ভিতরটা ঘুরে দেখাইতেছি। দেখেন ভিতরে যাইতেছি আমি, দেখেন স্টেডিয়ামের ভিতরটা, দেখেন কি একটা অবস্থা স্টেডিয়ামটার। সুনামগঞ্জ জেলা স্টেডিয়াম গেটের ঢুকতেছে, এটা দেখেন কি অবস্থা। সুনামগঞ্জ জেলা স্টেডিয়াম নবনির্মিত দোতলা প্যাভিলিয়ন ভবন শুভ উদ্বোধন করছেন ডক্টর শ্রী বীরেন্দ্র শিকদার এমপি, মাননীয় প্রতিমন্ত্রী, যুব শিক্ষা মন্ত্রণালয়। দুই হাজার সতেরো সালে উদ্বোধন, কিতাবে উদ্বোধন করছিল, এটা তো আমি তো বুঝতেছি না। দেখেন স্টেডিয়ামের অবস্থা, গড়ি আছে, গড়িটার অবস্থা দেখেন, গড়িটা চলতেছে দেখা যায়, টাইম ঠিক আছে। দেখে নিলাম। এদিকে ওয়াশরুম, ওয়াশরুম ঠিক আছে। প্যাভিলিয়নটা দেখেন, দেখাইতেছে আপনার প্যাভিলিয়নটা। এটা ভিআইপি গ্যালারি, এটা উপরে কতটুকু ভিআইপি এটা তো আপনারা বুঝতে পারতেছেন। এই দেখেন প্যাভিলিয়নটা, করুণ অবস্থা। এই দিকটা দেখেন, আমি আপনারা উপরটা পুরো স্টেডিয়ামটা দেখানোর চেষ্টা করবো। এটা হলো ভিআইপি প্যাভিলিয়ন, দেখেন। আর এই দেখেন মাঠে অনেকগুলো খেলা হইতেছে, দেখেন এই দেখেন খেলা হইতেছে এদিকে, অনেকে ক্রিকেট, বিশেষ করে ক্রিকেট প্র্যাকটিস হইতেছে এদিকে। সামনে একটা মসজিদ আছে, মডেল মসজিদ এদিকে করছে। আর এদিকে একটা হাই স্কুল, মুসলিম হাই স্কুলের যে বিল্ডিংটা, এই দেখেন এখানে মাঠে সংস্কার কাজ চলতেছে, পানি দিয়া হয়তো পিচ তৈরি করবো। এদিকে আবার ফুটবল প্র্যাকটিস হইতেছে, টুকটাক দেখাই আপনারা হয়তো। এইদিকে দেখেন মোবাইল টাওয়ার, ওই সামনে মোবাইল টাওয়ার, ভিতরে প্যাভিলিয়নগুলো দেখেন কি একটা অবস্থা, ময়লা আবর্জনা অবস্থা। আমি যদি আপনার ভিতরটা দেখাই, এই দেখেন ভিতরে কি অবস্থা দেখেন।
এই দেখেন, আমি আবার দেখাইতেছি দিকটা। এই দেখেন কি ময়লা আবর্জনা, গাছ লাগাইল, হাজার বছর আগের গাছ লাগাইল, ঠিক আছে। কি আমি আসলে বুঝতে পাই না স্টেডিয়ামে যারা দায়িত্বে আছে এরা কি কাজ করে বা কতটুকু পরিষ্কার পরিচ্ছন্ন করে। এই দেখেন বন জঙ্গল লাগাইল, আবার স্টেডিয়াম বাইরে এইদিকে অনেকগুলো ফুলের গাছ। এটা আসলে আমার চোখে বললো একটা ফুলের দোকান, ঠিক আছে, নার্সারি। এই দেখেন একটা নার্সারির বাইরে, এটা নার্সারিটা বাইরে, বরঞ্চ নার্সারিটা সুন্দর, বেচারা ব্যবসা করে, সুন্দর রাস্তা নার্সারিটা দেখেন। এই নার্সারিটা এই দেখেন, আমি আপনাদের ভিতরে নিয়ে দেখাইনি। এই দেখেন নামটা চিনিছি। এই দেখেন এখানে ফুটবল প্র্যাকটিস হইতেছে। আর প্যাভিলিয়নটা এক সাইডে, এই দিন এদিকে আবার ওয়ান লাই বাসা বাড়ি আছে। এটা হইলো মেথরপট্টি হওয়া হয়, একদম কলোনি। এইদিকে এইদিকে ওয়াচ টাওয়ার, এইদিকে ওয়াচ টাওয়ার এইদিকে। আর ওইদিকে যে আপনি যান, এইদিকে হইলো প্যাভিলিয়ন, আপনি বইয়ে খেলা যেতে। আমরা সামনে আবার এরিয়া দেওয়াই, এখানে কিছু বসার কোনো বন্দোবস্ত নাই। মোট কথা দেখা যায় তিন দিকে এক দুই তিন দিকে আপনি বসা, চারিদিকে তিন দিকে বসার ব্যবস্থা আছে, একদিকে প্রায় নাই। একটা জেলা স্টেডিয়াম কি একটা অবস্থা। ওই দেখেন আপনারা ওই যে বিল্ডিংটা দেখা, এইদিকে দেখাই, এইদিকে অবস্থা দেখেন করুণ অবস্থা, জঙ্গল লাগিয়া উড়িছে। তো তারও যদি আমরা আপনারা জুম করে দেখাই, দেখেন ওই দেখি মাথাটা দেখ, ঠিক আছে, প্যাভিলিয়নগুলোর অবস্থা দেখছেন কি অবস্থা। আচ্ছা আমি আবার ভিতরে যেতেছি, কারণ অনেকগুলো খেলা হইতেছে, ভিতরে যেতেছে, ভিতরে যে দেখাইব আপনারে। এ এরিয়া করালে আছে আবার, সেটা কেউ না ভিতরে না ঢোকে খেলার সময় ফিল্ডি এরিয়াতে রাখছে। আমি আবার যেতেছি, এই দেখেন এটা হলো মূল প্যাভিলিয়নটা, পুরো এরিয়াটা ঘুরায় দেখাইব। এই দেখেন এই যে প্যাভিলিয়নটা, আর মাঠের অবস্থা তো করুন, বিভিন্নতা প্র্যাকটিস হইতেছে। এইদিকে দেখেন ফুটবল প্র্যাকটিস করতেছে, এইদিকে ফুটবল প্র্যাকটিস হইতেছে। পুরা মাঠটা আমি আপনারা দেখাইতেছি।
এই বল ছাড়ছে এই আমি বলতাম কইতা
এই দিকটা আবার দেখেন, এই দিকটার অবস্থা যদি আমি আপনারা দেখাই, দেখেন একটা জেলা স্টেডিয়াম কি একটা অবস্থা দেখেন, ঠিক আছে। এই দেখেন জঙ্গল লাগাইল এদিকে, এদিকে ওয়াচ টাওয়ারের দিকে জঙ্গল লাগাইল, একদম জঙ্গল ভরা। বোঝা যায় যে বাঘ ভাল্লুক চাষ করা হয়েছে এখানে, স্টেডিয়ামও বাঘ ভাল্লুক চাষ করা হয়েছে, ঠিক আছে। স্টেডিয়ামের আয় উন্নতি দিক কিতা করা হয় বা কীরকম অনুদান আয় আসলে এটা তো আমার জানা নাই। এদিকে আবার কলোনি যেটা হয় বেতরপট্টি, ঠিক আছে। আর আমি যদি সামনে যাই, এদিকে দেখেন খেলা হইতেছে, সুন্দর খেলা হইতেছে, ফুটবল প্র্যাকটিস হইতেছে, ফুটবল প্র্যাকটিস হইতেছে। এটা বার গোল বার, ফুটবলে গোল বার। এই দেখেন ইকুনাবাই আবার জঙ্গল লাগাই, ইকুনাবাই আবার জঙ্গল লাগাই। এই দেখেন পশ্চিম, পশ্চিমে কোনা, এই দেখেন আবার জঙ্গল লাগাই। এদিকে আবার প্যাভিলিয়নটা ঠিক আছে, এটা ঠিক আছে। এই দেখেন এদিকে একটা ওই পিচে সমান করার জন্য লোহার একটা হেমার, দেখেন কি অবস্থা, রুলার, রুলারটা কত বছর ধরে যে গাড়িটা রয়েছে এটা, অথচ মাঠের ভিতরে এটা এক কোনায়, ঠিক আছে। দেখেন ওই জন্য আর একটা রুলার আছে মাঠের মাঝখানে। আমি যদি আপনারা দেখাই, দেখেন ওদের কাপড় মেলা আছে স্টেডিয়ামের ভিতরে, বাসা বাড়ির কাপড় মেলা দিছে। কি একটা অবস্থা সুনামগঞ্জ জেলা স্টেডিয়াম, কেউ বলার নেই কিছু। এই যে মোটর সাইকেল আছে, ওইদিকে একটা গরু আছে, ঠিক আছে। এদিকে আপনি কোনো মাঠের কোনো প্যাভিলিয়ন নাই, বসার কোনো জায়গা নেই। এদিকে ওয়াল এরিয়া দেওয়াল, ওইদিকে ওইদিকে কোনা দ্বারা দড়ি কোনা দেখা দেবো, ওইদিকে জঙ্গল লাগাই। একটা শর্ট মাইরা দিলাম, এক বল আইছেন এদিকে। এই দেখেন মাঠটা সুন্দর হইতেছে, সূর্যাস্ত পাঁচটা করে দিকে সূর্যাস্ত হইতেছে। করলাম ক্যামেরাটা। আমি যদি মাঠের মাঝখানে এদিকে যাই, এদিকে আবার ফুটবল প্র্যাকটিস হইতেছে। এই মাঠগুলোর কি অবস্থা।
এদিকে হয়তো কোনো লিগ আছে, ক্রিকেট কোনো লিগ হইব। খাস এরিয়া যে তারা খাস করতেছে ভিতরে। তবে একটা জেলা স্টেডিয়াম এইভাবে এটা মান্য নেওয়া যায় না। এগারোটা বারোটা থানা আর একটা জেলা স্টেডিয়াম। আর উপজেলাতে কোনো স্টেডিয়াম আছে কিনা সুনামগঞ্জ জেলাত, কোনো উপজেলাতে আমার আসলে জানা নাই এরকমভাবে, না থাকারই কথা। একটা জেলা স্টেডিয়ামগুলোর অবস্থা পিচ ঢালাই করার লাগে একটা রুলার রাখছে এদিকে। এই দিন ওই দিকে দেখান আমার গরু, হ্যাঁ ওই দিন গরু, আর ওই দিন গরু। এদিকে আবার ক্রিকেট প্র্যাকটিস হইতেছে। কি অবস্থা, তোমরা খেলতে আইছো? হ্যাঁ না বেড়াইতে আইছো? ঠিক আছে। একটা প্যাভিলিয়নের একটা লাইন এই এই আর কিছু দেখার নাই। আবার এদিকে যদি দেখেন এখানে ক্রিকেট প্র্যাকটিস হইতেছে, এদিকে ক্রিকেট প্র্যাকটিস হইতেছে। এই যে হ্যাঁ সো ভিউয়ার্স, এই একটা বাচ্চায় ক্রিকেট প্র্যাকটিস করতেছে। সো ভিউয়ার্স, আমি আসলে সুনামগঞ্জ স্টেডিয়ামটি নিয়ে ভিডিও করার মূল কারণ হইল একটা জেলা স্টেডিয়াম এরকম একটা অবস্থা যদি হয়, আসলে এটার আয় উন্নতি বা সরকারি অনুদান কি আয় আসলে আমার জানা নাই। কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, একটা জেলা স্টেডিয়াম আরো সুন্দর করা হোক। এটা অনেক সময় শুনছি অনেক কারণে ভাড়া দেওয়া হয়, ভাড়াগুলো টাকা কই যায়, কীভাবে যায়, ঠিক আছে, এটার সঠিক বন্টন বা এই স্টেডিয়ামের কাজগুলো আবার নির্ভুলভাবে সুন্দরভাবে করা হয়। দৃষ্টি আমি প্রশাসনের কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি। তো সো ভিউয়ার্স, সুনামগঞ্জ জেলা স্টেডিয়াম থেকে আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ।